প্রিয় কৃষক ভাইয়েরা, ধানের সবথেকে বড় যে ক্ষতিকারক পোকা সেটি হলো মাজরা পোকা। আর এই মাজরা পোকাটি যদি আমাদের ধানের জমিতে আক্রমণ করে ফেলে তাহলে আমাদের ধানের যে ফলন সেটি প্রায় 30 থেকে 70% পর্যন্ত কমিয়ে দিতে পারে। এই যে মাজরা পোকা, এই মাজরা পোকাটা কিভাবে দমন করতে পারবো এবং এটি কিভাবে প্রতিরোধ করা যায় এই বিষয়টি আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধানের জমিতে মাজরা পোকা এটি চলমান একটি সমস্যা। আমরা যদি ধান রোপণ করি সেক্ষেত্রে আমাদের ধানের জমিতে মাজরা পোকার আক্রমণ এটা প্রতিনিয়তই হয়। যেহেতু আমরা জানি আমাদের ধানের জমির মাজরা পোকা প্রতিনিয়তই আক্রমণ করে আর ধানের যে মাঝের দিক, সেই মাঝের দিকগুলো কেটে দেয়, সেক্ষেত্রে আমাদের এই মাজরা পোকাটা দমনের থেকে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি যাতে করে আমাদের ধানের জমিতে মাজরা পোকাটা আক্রমণ না করতে পারে, বা আগে থেকেই আমরা যদি প্রতিরোধ গড়ে তুলতে পারি সেক্ষেত্রে আমাদের ধানগুলো সুরক্ষিত থাকবে। কেননা যে ধানের জমিতে মাজরা পোকা আক্রমণ করে সেই আক্রান্তিত জমিতে যদি 2, 4, 5টা বা 10টা ধানের কুশিও কেটে দেয় বা মাঝের দিকটা কেটে দেয়, সেই দিকগুলো নষ্ট, সেগুলো থেকে আমরা আর পরবর্তী সময় ফলন নিশ্চিত করতে পারবো না। সেক্ষেত্রে আমার যে পরামর্শ, সেই পরামর্শটা ধানের জমির মাজরা পোকা আক্রমণের আগেই আপনারা মাজরা পোকাটা প্রতিরোধ করে তুলুন, দমন ব্যবস্থাটা পরের বিষয়। প্রিয় কৃষক ভাইয়েরা, মাজরা পোকার প্রতিরোধের জন্য প্রথমত আমাদেরকে জানতে হবে মাজরা পোকার আক্রমণের প্রভাবটা বা মাজরা পোকাটা কিভাবে আমাদের আক্রমণ করে। এই প্রসঙ্গে যদি আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি তাহলে আপনারা আপনাদের ধানের জমিতে যখন হেঁটে বেড়াবেন তখন দেখতে পাবেন যে ধানের জমির যে বর্তমান স্টেজ, ধানগুলো প্রচুর পরিমাণে সবুজ এবং সতেজ রয়েছে। এই সময়টিতে আপনাদের ধানের জমিতে কিছু কিছু মাজরা পোকার যে মথ থাকে, অনেকটা প্রজাপতির মতো দেখতে, সেই প্রজাপতিগুলো উড়ে বেড়াচ্ছে। এই সময়টিতে এই প্রজাপতিগুলো ধানের পাতার পৃষ্ঠতে ডিমের গাদা দিয়ে যাবে। পরবর্তী সময়ে সেই ডিমগুলো ফুটে মাজরা পোকার যে লার্ভা সেটি বের হবে, আর সেই লার্ভাটি আমাদের ধানের যে মাঝ পাতা রয়েছে বা মাঝের যে দিকটি রয়েছে সেই দিকটির নরম অংশটু ছিদ্র করে কুড়ে কুড়ে খাবে। পরবর্তী সময়ে আমাদের ধানের দিকগুলো আস্তে আস্তে মরে যাবে। তখন আমরা যে ধানের মরা দিকটা দেখব সেটি দেখার পরে আমাদের যদি সিদ্ধান্ত নিতে হয় যে না, আমরা ধানের জমিতে এখন মাজরা পোকার বিষ স্প্রে করব, তাহলে যে দিকটা অলরেডি নষ্ট হয়ে গেছে সেটি আর পরবর্তী সময় ভালো হবে না। এজন্য আমাদের প্রথমে যে ব্যবস্থাটি গ্রহণ করতে হবে, আমাদের মাজরা পোকার মথটি যখন দেখব দুই একটি উঠছে ধানের জমিতে, তখন আমরা ধানের জমিতে একটা শক্তিশালী দীর্ঘমেয়াদী কীটনাশক স্প্রে করব। আর এই শক্তিশালী দীর্ঘমেয়াদী কীটনাশকগুলো যদি আমরা সঠিক সময় স্প্রে করতে পারি, সঠিক ডোজ মেনটেন করে, তাহলে আমাদের ধানের জমির যে কুশিগুলো এগুলো সুস্থ রাখতে সক্ষম হতে পারি। আমরা জানি যে ধানের জমিতে যদি মাজরা পোকার মথ ডিম দেয় তাহলে এক একটি গাদাতে প্রায় 200 থেকে 300টি পর্যন্ত ডিম দিতে পারে। সবগুলো যদি আমাদের ধানের জমির আক্রমণ করে তাহলে আমাদের ধানের কাঙ্ক্ষিত যে ফলন সেই ফলনগুলো কমিয়ে দিবে।
তো আমরা যে ধানের মাজরা পোকা, ক্ষতিকারক মাজরা পোকা, এই ক্ষতিকারক মাজরা পোকাগুলো দমনের জন্য যে ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারি তার মধ্যে উল্লেখযোগ্য যে ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো সিনজেনটা কোম্পানির ইনসিপিয়ো নামের একটি কীটনাশক রয়েছে। এই এনসিপিইউটা যদি আমরা সঠিক সময়ে স্প্রে রাখতে পারি তাহলে ধানের জমির যে মাজরা পোকা সেটি সহজেই দমন করা যায়। এছাড়াও বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের কীটনাশক রয়েছে, তার মধ্যে আলটিমা প্লাস নামের একটি কীটনাশক রয়েছে মিমপেক্স কোম্পানির। সেটি যদি আমরা ধানের জমিতে মাজরা পোকা আক্রমণের আগেই যখন মথ উঠছে এরকম সময় যদি আমরা স্প্রে রাখতে পারি তাহলে আমাদের ধানের জমির যে মাজরা পোকা এটি সহজেই দমন করতে পারি। এছাড়াও নিটেক্স নামের আরেকটি কীটনাশক রয়েছে, এটি যদি আমরা ধানের জমিতে স্প্রে রাখতে পারি তাহলে আমরা ধানের জমির যে মাজরা পোকা সেটি সহজেই দমনে রাখতে পারি। আমরা কৃষক ভাইরা অনেক সময় যেটি করে থাকি সেটি হচ্ছে ধানের জমির মাজরা পোকাটা আক্রমণ দেখার পরে কীটনাশক স্প্রে রাখি। তো এই প্রসঙ্গে আমি সর্বদাই যেটি বলে থাকি সেটি হচ্ছে মাজরা পোকা দেখার আগে আপনারা মাজরা পোকার বিষটি স্প্রে রাখেন। আপনারা হয়তো জানেন যে ধান রোপণের 20-25 দিন বয়স যখন হয়ে যায় এবং দ্বিতীয় স্টেপে যখন ধান রোপণের বয়স 45 থেকে 50 দিন হয়ে যায়, ঠিক সেই সময়গুলোর মধ্যে মাজরা পোকার যে আক্রমণ সেটি হয়ে থাকে। মাজরা পোকার টোটাল জীবনচক্র বা টোটাল যে জীবন পর্যায়, এই জীবন পর্যায় অতিবাহিত করতে 60 থেকে 65 দিন সময় লাগে। এই সময়ের মধ্যে যদি আমরা আমাদের জমিতে দীর্ঘমেয়াদী কীটনাশকগুলো স্প্রে রাখতে পারি তাহলে আমাদের জমিতে মাজরা পোকার যে আক্রমণ, এই আক্রমণ অনেকটাই কমানো সম্ভব। এছাড়াও জৈবিকভাবে কিছু ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে বিভিন্ন জায়গায় আলোক ফাঁদ দিতে পারি, সেক্ষেত্রে মাজরা পোকার যে মদগুলো এই আলোক ফাঁদের মাধ্যমে আটকা পড়ে মারা যেতে পারে। এর বাইরেও আমরা জমিতে বিভিন্ন জায়গায় ডালপালা পুঁতে দিতে পারি, যেগুলোকে আমরা পার্চিং বলে থাকি। এই পার্চিংগুলো যদি করতে পারি সেক্ষেত্রে আমাদের ধানের জমির যে মাজরা পোকার আক্রমণ সেটিও অনেকটা কমানো সম্ভব। প্রিয় ধান চাষি ভাইরা, আপনারা মনে রাখবেন ধানের একটি ডিগ মানে আপনার একটি ফলন। সেক্ষেত্রে যদি আপনারা ধানের একটি ডিগও না কাটতে দেন, মাজরা পোকার দ্বারা আক্রান্তিত হতে না দেন, সেক্ষেত্রে আপনারা সে প্রত্যেকটা দিক থেকে ভালো এবং কাঙ্ক্ষিত ফলন নিশ্চিত করতে পারবেন। আমার এই চ্যানেলে মাজরা পোকা সম্পর্কিত অনেক রকমের ভিডিও আমি বিভিন্ন সময় দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো ঘুরে দেখে আসতে পারেন। তো আজকে মাজরা পোকা সম্পর্কিত যে আলোচনা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওতে আপনারা কিছু মূল্যবান ইনফরমেশন পাইলেন। যারা বর্তমান সময়ে বোরো ধান চাষ করছেন তারা আজকের ইনফরমেশনটুকু কাজে লাগিয়ে ধানটাকে সুরক্ষিত রাখুন, এই আশা এই আহ্বান রেখে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।